পৃথিবীর কোনো স্বৈরাচার টেকেনি, এবারও টিকবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Najrul Islam Khan. তিনি বলেছেন, ফেরাউন নমরুদ টেকেনি, হিটলার মুসোলিনিও টেকেনি, কোনো স্বৈরাচার ফেসিবাদ টেকেনি, ইনশাল্লাহ এরাও স্বৈরাচার সরকার টিকবে না। Najrul Islam Khan বলেন, শহীদ জিয়া বাংলাদেশের মানুষের ভাগ্য বদল করেছেন, বেগম খালেদা জিয়া করেছেন এবং তারেক রহমান করেছেন। কারণ বাংলাদেশের সকল দল তারেক রহমানের নেতৃত্বে এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে শরিক হয়েছেন। একদিকে এই সরকারের সমস্ত প্রশাসন, আরেকদিকে সাধারণ নিরীহ ও নিপীড়িত জনগণ। তিনি বলেন, দেশ থেকে হাজার হাজার মাইল দূরে তারেক রহমান কথায় এদেশের শতকরা পঁচানব্বই শতাংশ মানুষ ডামি নির্বাচনের ভোট বর্জন করেছেন এবং সারা দেশে চার থেকে পাঁচ পার্সেন্ট মানুষ ভোট দিতেও যায় নাই। ইফতার মাহফিলে শেখ হাসিনার ট্রেন বহরে হামলার ঘটনার মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন প্রাপ্ত সাতচল্লিশ জন নেতাকর্মীদের মধ্যে তেত্রিশ নেতাকর্মীদের পরিবারের মাঝে অটোরিকশা বিতরণ করা হয় এবং তাদের সুস্থতা ও মঙ্গল কামনার দোয়া করা হয়। এদিকে পাহাড়ি সন্ত্রাসীদের উস্কানি দেওয়ার চেষ্টা করছে বিএনপি এবং জামায়াত, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম। বাহাউদ্দিন নাসিম বলেন, অশান্ত পাহাড়ে বিচ্ছিন্ন কিছু সন্ত্রাসী ও ডাকাতির ঘটনায় প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক নষ্টের ষড়যন্ত্র শুরু করেছে বিএনপি এবং জামায়াত। বাহাউদ্দিন নাসিম বলেন, বিএনপি জামায়াত যদি ডাকাতদের বিদেশি শক্তি হিসেবে মনে করে তা করতে পারে, আমরা তাদের চোর, ডাকাত ও সন্ত্রাসী হিসেবে দেখি। এই সন্ত্রাসীরা বাংলাদেশের কোনো ধরনের ক্ষতি করতে পারবে না, যে কোনো মূল্যে তাদের আইনের আওতায় আনা হবে। তিনি আরো বলেন, বিএনপি চায় আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে। এরা চায় আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে ও মুক্তিযুদ্ধের মূল্যবোধকে ধ্বংস করতে। নাসিম বলেন, বিএনপি জামায়াত অপশক্তি এখনো বাংলাদেশকে পিছিয়ে টেনে ধরার জন্য শেখ হাসিনা সরকারের কর্মকাণ্ডকে নানাভাবে বাধাগ্রস্ত করতে চায়। আমাদের বাংলাদেশের মানুষ সক্ষমতার জায়গা যাক, এটা তারা চায় না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।